আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের সামনে আবারও হাজির হলাম কিছু মেশিন ডেলিভারি নিয়ে। কে কিভাবে অর্ডার করছিল এবং এই মেশিনগুলো আমরা কিভাবে ডেলিভারি করি সেটা দেখানোর জন্য আমরা এই ভিডিওটি করা। দেখেন, এই মেশিনটা আমাদের চলে যাচ্ছে তপু ভাইয়ের, মানিকগঞ্জ থেকে অর্ডার করছিল, মানিকগঞ্জ সদর থেকে তপু ভাই। এই মেশিনটি হচ্ছে অর্ডার করছিল আপনার আড়াই আড়াই চার মিলি অ্যাঙ্গেল এবং ছোট হাইড্রোলিক বডি। এই মেশিনটি আপনি কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছে ছাড়া। এই মেশিনটা আমরাই তৈরি করি। এটা হলো ছোট হাইড্রোলিক যুক্ত এবং স্প্রিং যুক্ত। এতে আপনি যতটুকু লোড দেন খড়ে, এই স্প্রিংটা মানে এই রুলারটা অটোমেটিক উপরে উঠবে। এটার দাঁড়ানো বা পেঁচানোর কোনো ভয় নাই। এই মেশিনটা হচ্ছে ভিতরে আমরা ব্যবহার করেছি হুইল চাকা এবং চার ব্লেডের ছোট সাইজ মেশিন। যাদের বিশ তিরিশটা ছাগল বা পঞ্চাশটা ছাগল আছে তারা এই মেশিনটি নিতে পারবেন। খুবই মজবুত এবং হেভি কোয়ালিটির। আরেকটা মেশিন দেখাই, এইটা হচ্ছে আপনার টেবিল কাভার, মাওনা ঢাকা, রাজীব ভাই। এই মেশিনটি উনি আমাকে, উনি আগেও একটা মেশিন আমার কাছ থেকে কিনছিল, আবার আর একটা নিচ্ছে। আগেরটা নিচ্ছিল মোটর বাদে এবং এইটা নিচ্ছে মোটর সহকারে ফুল কমপ্লিট। এই মোটর এই মেশিন এই মোটরটা হচ্ছে এসিআই দুই ঘোড়া মোটর এবং মেশিনটা হচ্ছে টেবিল টেবিল কাভার এবং বডিটা হচ্ছে হাইড্রোলিক বডি, স্প্রিংযুক্ত বডি। এখানে স্প্রিং সেট করা আছে, ওই পাশে স্প্রিং সেট করা আছে। এই মেশিনটি আমাদের চলে যাচ্ছে মাওনা ঢাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ঠিকানাটি হচ্ছে যশোর মুরলী মোড় সদর যশোর, মুরলী মোড় সদর যশোর। আমাদের প্রতিষ্ঠানটির নাম হচ্ছে আধুনিক কৃষি যন্ত্রাংশ। আমরা এই মেশিনগুলো নিজস্ব ওয়ার্কশপে এবং নিজেরা কারখানায় এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনগুলো এবং নতুন নতুন কোয়ালিটির মেশিনগুলো আমরাই তৈরি করে থাকি। আপনার যদি আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনতে চান আপনারা অবশ্যই কিনতে পারবেন এবং যারা পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি এই মেশিনগুলো সেল করি এবং বিক্রয় করে থাকি। আপনাদের যদি খামারিরা, খামারি ও ভাই বোনেরা, আপনাদের যদি প্রয়োজন হয় মেশিনের, অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার থেকে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মেশিনগুলো যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন অবশ্যই। আর আপনারা যদি অবশ্যই আমাদের চ্যানেলে নতুন না থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।